আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি বিশ্বাসীদের সংখ্যা কমতে থাকে। লোকেরা তাদের নিজেদের হাতে বানানো মূর্তির উপাসনা করতে শুরু করে। কাবায় হস্তি বাহিনীর আক্রমণের ঘটনার পর থেকেই লোকেদের কাছে কাবার গুরুত্ব বেড়ে যায়। মক্কা এবং তার আশেপাশের অঞ্চল থেকে প্রচুর সংখ্যক মানুষ তাওয়াফের উদ্দেশ্যে কাবায় আসতে থাকে। মক্কার লোকেরা ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করে জীবনযাপন করত। কাবায় পৌত্তলিকদের আগমনের ফলে মক্কার ব্যবসায়ীরা ধনী হয়ে ওঠে। পর তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। পর আর তোমার রব মহামহিম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে তা শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর গোপনে ইসলামের দাওয়াত দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দেন, অতএব আপনি যে বিষয়ে আদেশপ্রাপ্ত হয়েছেন তা প্রকাশ্যে প্রচার শুরু করুন এবং মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নিন। উপরোক্ত আয়াতগুলোর উপর ভিত্তি করে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু হয়। তবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত মক্কার মুশরিকদের পছন্দ হয়নি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পূজা করা অসংখ্য দেব-দেবী থেকে মুখ ফিরিয়ে এক আল্লাহর উপর ঈমান আনতে আহ্বান জানাচ্ছিলেন। যদি মক্কার লোকেরা মক্কার মূর্তি থেকে মুখ ফিরিয়ে নেয়, পৌত্তলিকরা আর কাবায় আসত না। এতে মক্কার ব্যবসায়ীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতো। আরব ভূখণ্ডের প্রভাবশালী গোত্রগুলোর মধ্যে একটি ছিল কুরাইশ। তারা চিন্তিত ছিল, যদি তারা তাদের পূর্বপুরুষদের পৌত্তলিক বিশ্বাস ত্যাগ করে তবে সমগ্র আরব অঞ্চলে তাদের সম্মান ক্ষুণ্ণ হবে। এছাড়াও তারা সেই ধর্ম ত্যাগ করতে চায়নি যে ধর্ম তাদের পূর্বপুরুষরা পালন করত। এর বাহিরেও আরও বেশ কিছু কারণে মক্কার মুশরিকরা ইসলামের প্রসার বন্ধ করার চেষ্টা করেছিল। যারা মুসলমান হয়েছিল তাদের উপর নির্যাতন চালানো শুরু হয়। মুশরিকরা দুর্বল মুসলমানদেরকে ধরে ধরে নির্যাতন চালাতে চালাতে শহীদ পর্যন্ত করতে শুরু করে। মুসলমানদের উপর মক্কার কুরাইশদের ভয়াবহ নির্যাতনের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে আবিসিনিয়ায় হিজরত করার নির্দেশ দেন। মক্কার মুশরিকদের নির্যাতন ক্রমশই ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হতে থাকে। অসহনীয় নির্যাতনের কারণে মক্কায় মুসলমানদের থাকাই অসম্ভব হয়ে পড়ে। পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে তার সাহাবীদেরকে মক্কা থেকে মদিনায় হিজরত করার নির্দেশ দেন। মুসলমানরা গোপনে হিজরতের প্রস্তুতি নিতে থাকে। মুশরিকরা কিছু বুঝে ওঠার আগেই সাহাবীরা একে একে মদিনায় হিজরত করতে শুরু করে।
মদিনা মুসলমানদের আশ্রয়স্থলে পরিণত হয়। ইসলাম নামক বৃক্ষ মক্কায় জন্মগ্রহণ করে মদিনায় বড় হতে থাকে। মক্কা থেকে আগত মুসলমানদেরকে অত্যন্ত আনন্দের সাথে স্বাগত জানিয়েছিল মদিনার লোকেরা। মদিনা ইসলামের সদর দফতরে পরিণত হয়। মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম অগ্রগামী এবং যারা তাদেরকে অনুসরণ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। আর তিনি তাদের জন্য প্রস্তুত করেছেন জান্নাতসমূহ, যার তলদেশে নদী প্রবাহিত, তারা সেখানে চিরস্থায়ী হবে। এটাই মহাসাফল্য। মক্কার মুশরিকরা মদিনায় ইসলামের প্রসারকে আটকাতে পারেনি। মক্কার মুশরিকরা মদিনার ইহুদিদেরকে হুমকি দিয়েছিল, যদি তারা মুসলমানদেরকে সাহায্য করে মক্কা থেকে মুশরিকরা মদিনায় অভিযান চালিয়ে শহর ধ্বংস করে দিবে। সেই সাথে মদিনার মুসলমানদের পশুপাল এবং ফসল ধ্বংস করার জন্য ছোট ছোট ডাকাত দল মক্কা থেকে মদিনায় পাঠানো হয়। তাছাড়া মদিনায় হিজরত করা মুসলমানদের সমস্ত ধন সম্পদ, জায়গা সম্পত্তি সব কিছু জব্দ করে নেয় মক্কার কাফেররা। এমনকি মদিনার মুসলমানদের মক্কায় এসে হজ করতেও বাধা দেওয়া হয়। পরিস্থিতি ক্রমশই মুসলমানদের জন্য কঠিন হয়ে দাঁড়াচ্ছে। মুশরিকদের আকস্মিক আক্রমণ থেকে বাঁচতে মুসলমানরা রাতের বেলা মদিনার প্রবেশ পথে পাহারা দিতে শুরু করে। মুসলমানরা মদিনায় কোণঠাসা হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেন এইভাবে বেশি দিন টিকে থাকা অসম্ভব। তিনি আল্লাহর কাছ থেকে ওহির জন্য অপেক্ষা করতে লাগলেন। এদিকে মুশরিকরা দিন দিন আরও উন্মাদ হতে থাকে। অবশেষে দিন, ভূমি এবং ইমানদারদের রক্ষার্থে যুদ্ধের জন্য ওহী নাজিল হল। আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমালঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সর্বশক্তিমান আল্লাহ এই আয়াতে যুদ্ধের কারণ এবং লক্ষ্য ব্যাখ্যা করেছেন। আর তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ না ফিতনার অবসান হয় এবং দিন পরিপূর্ণভাবে আল্লাহর জন্য হয়ে যায়। তবে যদি তারা বিরত হয় তাহলে নিশ্চয়ই আল্লাহ তারা যা করে সে বিষয়ে সম্যক স্রষ্টা। যুদ্ধের আদেশ আল্লাহর পক্ষ থেকে এসেছিল। রক্ষণ ভাগ ছেড়ে আক্রমণ করার সময় হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করার প্রশিক্ষণ দিতে শুরু করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাহিরেও ইসলামের দাওয়াত পৌঁছানো শুরু করেন।
মক্কার মুশরিকদের বাণিজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ ছিল মদিনার কাছে। মক্কাবাসীর উট চলাচলের পথ ছিল মুসলমানদের নিয়ন্ত্রণে। মুসলমানরা মক্কার মুশরিকদের মদিনার পথ ব্যবহার করতে বাধা দেয়। মুসলমানরা শুধু সে সমস্ত লোকের কাফেলাকেই বাধা দিত যে সমস্ত লোকেরা মুসলমানদের উপর জুলুমে জড়িত ছিল। সে বছর মক্কার মুশরিকদের বাণিজ্যের সবচেয়ে বড় কাফেলাগুলোর একটি দামেস্ক থেকে ফিরে আসছিল। কাফেলার প্রধান ছিলেন মক্কার বিশিষ্ট ব্যক্তি আবু সুফিয়ান। মুশরিকরা জানত মুসলমানরা অবশ্যই তাদের উপর করা জুলুমের বদলা নিবে। আবু সুফিয়ান মক্কায় একজন দূত পাঠিয়ে জানায় মুসলমানরা তার কাফেলায় আক্রমণ করবে, তাই মক্কা থেকে সামরিক বাহিনী যেন তাকে রক্ষা করতে এগিয়ে যায়। মুসলমানরা কুরাইশদের কাফেলায় আক্রমণ করবে এই খবর যখন মুশরিকদের কাছে পৌঁছায়, কাফেলা রক্ষার্থে মক্কায় এক হাজার মুশরিক, একশোটি ঘোড়া এবং সাতশতটি ওটের একটি সাজোয়া বাহিনী প্রস্তুত হয়ে যুদ্ধের জন্য প্রশিক্ষণ নিতে থাকে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশত তেরো জন সাহাবী নিয়ে যাত্রা শুরু করেন। সেই বাহিনীর চৌষট্টি জন ছিল মুহাজির এবং বাকিরা আনসার। এর মধ্যে তিনজন ঘোড়ায়, সত্তর জন উটে এবং বাকিরা পায়ে হেঁটে কাফেলার দিকে অগ্রসর হতে থাকে। মুশরিকদের কাফেলার নেতা আবু সুফিয়ান বুঝতে পারেন মুসলমানরা দ্রুতই তার দিকে এগিয়ে আসছে, আর তাই তিনি কাফেলার পথ পরিবর্তন করে সমুদ্রের তীর ধরে মক্কার দিকে অগ্রসর হতে থাকেন। আবু সুফিয়ান যখন বুঝলেন যে তার কাফেলা এখন নিরাপদ, তখন তিনি মক্কা থেকে আগত সামরিক বাহিনীকে চিঠি পাঠিয়ে বলেন তিনি এখন নিরাপদ আছেন, তারা যেন মক্কায় ফিরে যায়। আবু সুফিয়ানের চিঠি পড়ে মক্কার মুশরিক বাহিনীর নেতা আবু জাহেল বলেন, আমরা বদরে না গিয়ে মক্কায় ফিরব না। বদরে গিয়ে তিন দিন আমরা উৎসব পালন করব, সেখানে নারীরা নাচবে এবং গাইবে, আমরা তা উপভোগ করব। আরবের আশেপাশের অঞ্চলের লোকেরা আমাদের ক্ষমতা দেখবে এবং ভয় পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেন তারা এখন অনিবার্য জীবনমরণ যুদ্ধের মুখোমুখি। তিনি সাহাবা একরামকে একত্রিত করে জিজ্ঞেস করেন কোনটি বেশি উপযুক্ত হবে, কাফেলাকে অনুসরণ করা নাকি মুশরিক বাহিনীর মুখোমুখি হওয়া। মুহাজিরদের পক্ষ থেকে আবু বকর ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমানরা কাফেরদের মুখোমুখি হতে প্রস্তুত। আনসারদের পক্ষ থেকে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমরা আপনাকে বিশ্বাস করি। আমরা সাক্ষ্য দিয়েছি যে আপনি যে কোরআন এনেছেন তা আল্লাহর পক্ষ থেকে এসেছে। আপনি যা ইচ্ছে করুন, আপনি যদি সমুদ্রে ডুব দিতে বলেন আমরা নিঃসংকোচে তাই করব, কেউ ফিরে যাবে না।
সাহাবা একরামদের আনুগত্য এবং আত্মত্যাগে ভরা সেই কথাগুলো শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখমণ্ডল হাসিতে ভরে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনী নিয়ে বদরের দিকে অগ্রসর হতে থাকেন। সতেরোই রমজান শুক্রবার বদরের মরুভূমিতে মুসলিম এবং মুশরিক বাহিনী মুখোমুখি হয়। পূর্বে আরবের লোকেরা গোত্রে গোত্রে লড়াই করত। এই প্রথম তারা ধর্মের জন্য একে অপরের বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে। সেদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ছেলে একে অপরের শত্রু ছিলেন। কাফিরদের বাহিনী থেকে তিনজন এগিয়ে এসে মুসলমানদের তিনজন সৈন্যের নাম জিজ্ঞেস করলে মুসলমানদের পক্ষ থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে আসেন। আরবের প্রথা অনুযায়ী প্রথমেই সংগঠিত হয় একক যুদ্ধ। এ যুদ্ধে হামজা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহজেই তাদের প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করেন। তবে হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। অতঃপর মুশরিক নেতা আবু জাহেল নির্দেশ দেন মুসলমানদের উপর আক্রমণ করার। অপরদিকে মুসলমান শিবিরে চলতে থাকে আল্লাহু আকবারের ধ্বনি। অবশেষে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মুসলমানদেরকে আক্রমণের নির্দেশ দেন। যুদ্ধটি ধীরে ধীরে হিংস্র থেকে হিংস্রতায় রূপ নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশক্তিমান আল্লাহর উপর ভরসা করে সাহাবীদের মনোবল বৃদ্ধি করার লক্ষ্যে যুদ্ধক্ষেত্রের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটতে থাকেন এবং উচ্চস্বরে এ আয়াত পড়তে থাকেন, এই সংঘবদ্ধ দল শীঘ্রই পরাজিত হবে আর পিছন ফিরে পালাবে। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের বাহিনীকে সাহায্য করার জন্য সরাসরি আসমান থেকে ফেরেশতা প্রেরণ করেন। বদরের সিংহরা সমস্ত শক্তি নিয়ে মুশরিক বাহিনীর উপর তাণ্ডব চালাতে থাকে।
বদরের যুদ্ধ ছিল ইসলাম ও ইমানের অস্তিত্বের সংগ্রাম। এ যুদ্ধে অংশগ্রহণকারী প্রতিটি সাহাবী বিশেষ মর্যাদাপ্রাপ্ত হয়েছিলেন। সেদিন মুসলমানদের মাত্র চারজন সৈন্য শহীদ হয়েছিলেন। বিপরীতে মুশরিক বাহিনীতে আবু জাহেল সহ সত্তর জন নিহত হয়, আরও সত্তর জন বন্দী হয়। এ যুদ্ধ ছিল মদিনায় প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের প্রথম বড় কোনো বিজয়। আরব এবং আশেপাশের সকল অঞ্চলে ছড়িয়ে পড়ে মক্কার কাফেররা বিশাল সৈন্যবাহিনী এবং অত্যাধুনিক সব সমরাস্ত্র নিয়েও তুলনামূলক বেশ পিছিয়ে থাকা মুসলমানদের কাছে পরাজিত হয়েছে। দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়তে থাকে। বদরের যুদ্ধে জয়ের ফলে দামেস্কের বাণিজ্য পথের পুরোপুরি নিয়ন্ত্রণ চলে আসে মুসলমানদের হাতে।